আমি আগে দিল্লিতে থাকতাম, আমরা প্রতি রবিবার সেখানে যেতাম। সে আগে সিগারেট টানতো কিন্তু এখন আর করে না। ওয়েল, এরকম ধরনের সেন্টেন্সকে ইংরেজিতে কিভাবে বলবো? এরকম ধরনের সেন্টেন্স আমাদের রিয়েল লাইফ কনভারসেশনেও ভীষণ কমন, রাইট? মানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ঘটে যাওয়া কিছু ঘটনা বা আগে আমরা কি করতাম সেগুলো নিয়ে কথা বলতে পছন্দ করি, কিন্তু এই কথাগুলোকে যখন ইংলিশে বলতে হয় তখন অ্যাকচুয়াল খেলাটা শুরু হয়। Was, were, has, had actually কি ইউজ করতে হবে এটা নিয়ে কনফিউজড হয়ে আমরা আর বলি না। ওয়েল, ট্রাস্ট মি, এই সমস্ত সেন্টেন্স বানাতে গিয়ে আমাদের গ্রামাটিক্যালি এত কিছু ভাবতে হয় না, মাত্র একটা ফ্রেজের সাহায্যে আমরা এরকম ধরনের হাজার হাজার সেন্টেন্স বানাতে পারি। কি সেই ফ্রেজ? চলুন আরেকবার দেখে নিই। আমি আগে দিল্লিতে থাকতাম, এটা হবে I used to live in Delhi. আমরা প্রতি রবিবার সেখানে যেতাম, we used to go there every Sunday. সে আগে সিগারেট টানতো কিন্তু এখন আর করে না, তাহলে he used to smoke but now he does not or he doesn't, right? এখানে একটা কমন ফ্রেজ আমরা দেখতে পাচ্ছি and the phrase is used to, right? কত সহজে মাত্র একটা ছোট্ট ফ্রেজের হেল্পে আমরা এত বড় বড় সেন্টেন্স বানাতে পারি। তো চলুন আজকের ভিডিওতে এটার ইউজেস নিয়ে কথা বলবো। Hello learners, welcome to my channel. I am Keya Bairagi and I am your English communication and personality development coach. আজকে থেকে চালু হচ্ছে আমাদের phrase to impress series and this is the day one. আপনি যদি সত্যি চান সিম্পল ইংলিশ দিয়ে ইমপ্রেসিভ ইংলিশ স্পিকার হতে, তাহলে এই সিরিজটি আপনার জন্য। এই সিরিজের প্রতিটা ভিডিওতে আমরা নতুন নতুন ফ্রেজ নিয়ে কথা বলবো, সেগুলোর ইউজেস নিয়ে কথা বলবো, সেগুলোর নেগেটিভ ইউজ নিয়ে কথা বলবো, সেগুলো থেকে প্রশ্ন কি করে করা যায় সেটা নিয়ে কথা বলবো, এবং অ্যাকচুয়ালি আমাদের লক্ষ্য যেটা, যে রিয়েল লাইফ কনভারসেশনে সেগুলোকে কি করে ইউজ করব সেটা শিখবো। অ্যান্ড আজকের টপিক হচ্ছে ইউজ টু। ইংলিশ কনভারসেশনে এই ফ্রেজটা যথেষ্ট কমন এবং খুব সুন্দর করে খুব স্মার্টলি আপনি এই ফ্রেজটার ইউজ করে কথা বলতে পারেন। আর হ্যাঁ, ফ্রিতে ইংলিশ শিখতে হলে এবং ইমপ্রেসিভ স্পিকার হতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করুন, কারণ প্রতিদিন শর্টসের মাধ্যমে হলেও কিছু না কিছু ভিডিও বা কিছু না কিছু শেখার জিনিস আপনি শিখতেই থাকবেন। So come to the topic. প্রথম প্রশ্ন হচ্ছে আমরা ইউজ টু কোথায় ব্যবহার করি বা আমরা কখন অ্যাকচুয়ালি ইউজ টুর ব্যবহার করি। We use used to to talk about past habit or situation that no longer happens. এটা যেহেতু ইংলিশ ক্লাস, তো ইংলিশটা আমাদের বারবার পড়তে হবে বা অ্যাটলিস্ট চোখের সামনে রাখতে হবে। এবং যারা একদম বিগিনার্স লেভেল থেকে শিখছে বা যারা একদম শুরু থেকে এই ভিডিওটা দেখছে তাদের সুবিধার্থে প্রতিটা ইংলিশের নিচে তার বাংলা মানেও থাকছে। তো বেসিক্যালি যেটা বললাম, ইউজ টু আমরা কখন ব্যবহার করি, আগে কোনো কাজ নিয়মিত করতাম কিন্তু এখন আর করি না, এরকম সিচুয়েশন বা এরকম বলার সময় আমরা ইউজ টু এর ব্যবহার করি। কি বললাম, আমরা পাস্টে কিছু কাজ করতাম বাট এখন আর করা হয় না, সেই হ্যাবিটটা আমাদের আর নেই। তাই বলছি ছোটবেলায় জানিস তো আমি এটা করতাম, এরকম ধরনের কনভারসেশন যখন আমরা করছি, and this is very common conversation, right? আমরা বলে থাকি তোমার পাস্ট হ্যাবিট কি ছিল বা তুমি কি করতে পছন্দ করো বা তোমার হবিস কি। তো তুমি বলছো কারেন্ট লেভেলে I don't have any hobbies, I used to do that, তার মানে কি আমি এটা করতে পছন্দ করতাম। আগেন স্মার্টলি তুমি এই কথাটাকে বললে। নাও কিছু এক্সাম্পল যদি দেখি, তারা আগে একসাথে পড়তো, অর্থাৎ তারা এখন আর একসাথে পড়ে না। সো এটাকে কি বলবো? They used to study together. Again আমরা এখানে ইউজ টু এর ইউজ করলাম। এখানে কোনো রকম গ্রামাটিক্যাল কোথাও যাওয়াই যাবে না, অনলি একটা ফ্রেজ মাথায় রাখলে হবে ইউজ টু, বাস। এটা মনে রাখলেই আমাদের বাদবাকি সবকিছু sort out. Now the next sentence সে আগে লাজুক ছিল কিন্তু এখন খুব আত্মবিশ্বাসী। ওয়েল, আত্মবিশ্বাসীকে ইংলিশে কি বলা হয়? আত্মবিশ্বাসীকে ইংলিশে কনফিডেন্ট বলা হয়, right? She used to be shy. আচ্ছা, লাজুককে শাই বলা হয়। আমরা কিন্তু নতুন নতুন ভোকাবুলারিও শিখবো, হ্যাঁ। তো এখনো যারা যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ওয়েল, সে আগে লাজুক ছিল কিন্তু এখন খুব আত্মবিশ্বাসী। She used to be shy but now she is very confident. কি বললাম? She used to be shy. Again সে কিন্তু লাজুক ছিল। সিচুয়েশন বুঝতে পেরেছো? অলরাইট, চলো এইবার আমরা যাই যে অ্যাকচুয়ালি ইউজ টু ব্যবহার করার স্ট্রাকচার কি। ম্যাম আপনি তো বললেন যে ফ্রেজ, এই একটা ছোট ফ্রেজ মনে রাখলেই হবে, বা সত্যি কি এই ছোট ফ্রেজটা মনে রাখলে হবে? অ্যাকচুয়ালি সেন্টেন্সে কিভাবে ইউজ হচ্ছে এটা যদি আমরা না জানি তাহলে শুধু একটা ফ্রেজের মাধ্যমে তো পুরো কথা আমরা বলতেই পারি না, রাইট? তো চলো সেটাও আমরা দেখে নিই অ্যাকচুয়ালি এর স্ট্রাকচারটা কি আছে। দেখো, ইউজ টু এর স্ট্রাকচার হচ্ছে যদি আমরা পজিটিভ সেন্টেন্স মানে নর্মাল একটা সেন্টেন্স বলছি, আমি এটা করতাম, আমি এই জিনিসটা পছন্দ করতাম, আমি এখানে যেতে পছন্দ করতাম, আমি এখানে যেতাম, what ever the sentence, যেটা তুমি অ্যাটলিস্ট পজিটিভ একটা ভাইব আছে। পজিটিভ ভাইব মানে তুমি নর্মাল বলছো কথাটা, সেখানে কোনো না নেই বা সেখানে কোনো প্রশ্ন কিছু নেই, প্রশ্নবোধক কিছু নেই, তুমি নেগেটিভও কিছু বলছো না। সো এরকম ধরনের সেন্টেন্সে তুমি কিভাবে বলবে? সাবজেক্ট মানে যে কাজটা করছে, যদি তুমি তোমার গল্প বলছো তাহলে তুমি থাকবে সেই সাবজেক্টটা, রাইট? তুমি যদি তোমার কোনো ফ্রেন্ডকে নিয়ে বলছো তাহলে সাবজেক্টটা কে থাকছে? তোমার ফ্রেন্ড থাকছে। অ্যাকচুয়াল যাকে নিয়ে কথা হচ্ছে বা যে অ্যাকচুয়াল কাজটা করছে সে হচ্ছে সাবজেক্ট। আমরা অলরেডি এগুলো জানি। যদি না জেনে থাকো বা যদি এটাতেও প্রবলেম থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আমি একদম বেসিক থেকে তাহলে একটা সিরিজ শুরু করে দেবো ফ্রিতে একদম। Okay, now subject plus used to plus base form of the verb. Well, verb মানে যে কাজটা আমরা করছি সেটাকে ভার্ব বলা হয়, রাইট? আমি ঘুমাচ্ছি, so I am sleeping, so sleep is the actual verb, right? Actual যে কাজটা করা হচ্ছে। সি, ইংলিশ হোক, চাইনিজ হোক, কোরিয়ান হোক, যে কোনো ল্যাঙ্গুয়েজ, সেখানে যে কোনো সেন্টেন্স, যে কোনো সিচুয়েশন আমাদের কাজের উপরে কোনো না কোনো অ্যাকশনের উপরেই ডিপেন্ড করে, টু বি অনেস্ট, রাইট? তো এখানেও সেম জিনিস। ওকে, I think এটুকু বেসিক তোমরা সবাই জানো, বাট যদি কোনো প্রবলেম থাকে just let me know in the comment box, আমি নেক্সট তোমাদের এই রিলেটেড ভিডিও এনে দেবো। ওকে, যে রূপে ভার্বটার জন্ম হয়েছে, ওকে, চেঞ্জ করতে লাগেনি। For example work, read, sleep, eat, এখানে কোথাও কিছু চেঞ্জ করতে লাগছে না। নাহি তো আমরা ইডি যোগ করছি, নাহি তো আমরা ইএন যোগ করছি, নাহি তো আমরা আইএনজি যোগ করছি। সো একদম বেস ফর্ম মানে নর্মাল ফর্ম যেটা, সেটাকেই রাখতে হবে। চলো আরেকটু কিছু এক্সাম্পল দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমি আগে মিষ্টি খেতাম, again past habit, I used to eat sweets. Again কি বললাম? Base form. Base form মানে again eat is the base form. এটার একটু যদি পাস্ট ফর্ম, ইটের পাস্ট ফর্ম কি হয়? এট হয়, ইটেন হয়, এরকম এরকম আরো অনেক কিছু হয়, বাট আমাদের কিচ্ছু ইউজ করতে হচ্ছে না। As simple as that. প্রথমে তো ভাই সাবজেক্ট বসিয়ে দিতে হবে, আমি খেতাম, দেন ইউজ টু মানে যেটা করতে পছন্দ করতাম, whatever we are talking about our past habit, right? তুমি বলে দিচ্ছ, এর সাথে আবার বলে দিচ্ছ I used to eat sweets but right now I am really not interested. আমরা আগে স্কুল শেষ হলে ক্রিকেট খেলতাম। We used to play cricket after school, মানে স্কুলের পরে, so after school. We then used to then play. তো আগেন আমরা কিন্তু বেস ফর্মটাই রাখলাম। তো বেস ফর্ম মানে কি বললাম? ভার্বের ফার্স্ট ফর্ম, যে রূপে ভার্বের জন্ম হয়েছে সেই রূপটাই আমরা রেখে দিচ্ছি। ওকে, চলো তোমাদের কি কি একটা সেন্টেন্স দেবো, কি আছে? আমার বাবা আগে আমাকে পার্কে নিয়ে যেতেন, আমার বাবা আগে আমাকে পার্কে নিয়ে যেতেন, এটার ইংলিশ কি হবে? Let me know in the comment box. এতক্ষণে যদি বুঝে যাও তো আমি পুরো বিশ্বাসী যে তোমরা এটার ইংলিশটাও বলতে পারবে। আমি সবার মেসেজ দেখবো এবং আমি সবাইকে রিপ্লাইও করব যদি ঠিক হয় তো। ওকে, আচ্ছা চলো, এতক্ষণ তো পজিটিভ সেন্টেন্স দেখে নিয়েছি, বাট যে কোনো জিনিসের পজিটিভ নেগেটিভ দুটো জিনিসই থাকে। তো আমরা শুধু পজিটিভটা কেন দেখবো, একটু নেগেটিভটাও দেখি, যে আমি এটা পছন্দ করতাম না, আমি খেতে চাইতাম না, আমি বলতাম না, সে যেত না, আমি যেতাম না। ওভারঅল এগুলোকে আমরা নেগেটিভ সেন্টেন্স বলি, যেখানে না বাচক থাকে, রাইট? এটার কি আছে ইউজেসটা, এটার কি স্ট্রাকচার আছে, চলো দেখে নিই। প্রথমত সাবজেক্ট হবে, দেন ইউজ টু এর জায়গায় আমরা কি করছি? ডিডন্ট ইউজ করছি, did not use to করছি। Did not কেন করলাম? Again we are talking about past habit না বেটা, পাস্ট হ্যাবিট নিয়ে আমরা কথা বলছি, মানে আগেন সবকিছু পাস্টেই যাবে, এখানে do does আসবেই না, এখানে ডিডই আসবে, রাইট? তো did not or didn't use to plus base form of the verb, মানে কিচ্ছু চেঞ্জ হয়নি, শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে ডিডন্ট ইউজ টু, বাস, বাদ বাকি যা সেম ছিল সেমই আছে। চলো কিছু এক্সাম্পল দেখে নিই। আমার আগে চা পছন্দ ছিল না, মানে কি এখানে একটা ছোট ইঙ্গিত আছে যে আমি না আগে চা পছন্দ করতাম না, but right now I am obsessed. Okay, তো আমার এটা অ্যাকচুয়ালি আমার সাথে ভীষণ রিলেটেবল। আমার আগে চা পছন্দ ছিল না, I didn't use to like tea. তো তুমি যদি এর সাথে জুড়তে চাইছো বাট এখন পছন্দ হয়, but now I really like or but now I am really interested in tea, right? তুমি এটা বলতে পারো। নেক্সট, সে আগে সকাল সকাল উঠতো না, আগেন সে আগে সকাল সকাল উঠতো না, বাট এখনো গুড বয় হয়ে গেছে, হ্যাঁ এখনো গুড গার্ল হয়ে গেছে, ও সকাল সকাল উঠে যাচ্ছে। সো সেখানে আমরা কি বলবো? He or she didn't use to wake up early. Again didn't use to wake up early. I hope তোমরা বুঝতে পারছো, because একদম স্ট্রাকচার আমি দিয়ে দিয়েছি এবং এটার হেল্প নিয়ে তুমি কয়েক হাজার সেন্টেন্স এক জায়গায় বসে বানিয়ে দিতে পারবে। একটা প্রশ্ন তোমাদের উদ্দেশ্যে রাখি, সে আগে রাতে পড়াশোনা করতো না, তার মানে কি একটা আমরা ছোট বুঝেই যাচ্ছি যে সে আগে করতো না বাট এখন করে। হ্যাঁ, we are talking about that kind of thing. So আগে পড়াশোনা করতো না, তাহলে এটা কি বলবো আমরা? আমাকে just let me know in the comment box, আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। হ্যাঁ, আচ্ছা আরেকটা ছোট জিনিস, কমেন্ট বক্সে লিখতে গিয়ে যদি কোনো ছোট একটা ওয়ার্ডের মানে তোমরা না জানো, ফর এক্সাম্পল তোমরা পড়াশোনা করার এটা ইংলিশ তো অবভিয়াসলি জানো, বাট ধরো তুমি জানো না, তো তুমি সেখানে কমেন্ট বক্সে এটাও লিখতে পারো কি ম্যাম পড়াশোনা করার ইংলিশ কি, তুমি বুঝতে পারছো না, সেটাকেও কাইন্ডলি জিজ্ঞাসা করো। হ্যাঁ, আমি কিন্তু রিপ্লাই করবো। নেক্সট, এইবার তো আমরা নেগেটিভ দেখলাম, পজিটিভ দেখলাম, বাট শুধু কি আমরা নেগেটিভ এবং পজিটিভ বলি রিয়েল লাইফ কনভারসেশনে? নো, আমরা কোয়েশ্চেনও করি, রাইট? আমরা কাউকে জিজ্ঞাসাও করি কি তুমি কি এটা করতে, তুমি কি যেতে, তুমি কি এটা পছন্দ করতে, লাইক এরকম ধরনের যখন আমরা কথা বলছি, তার মানে কোয়েশ্চেন সেন্টেন্স কি করে বানাতে হয় একটু দেখে নিই চলো। যেহেতু আমি বলেছিলাম আমরা পাস্ট নিয়ে, ইউজ টু মানেই তো ভাই পাস্ট হ্যাবিট নিয়েই কথা বলছি, রাইট? তো সেখানে দাঁড়িয়ে did plus subject plus used to plus base verb. Again এখানে কি চেঞ্জ হলো, এখানে কোথায় কি প্রবলেম হলো? কিচ্ছু চেঞ্জ হয়নি, সেমই আছে। বাট যখনই আমরা কোয়েশ্চেন করি, আমরা কিন্তু মাঝখানে যে ছোট ভি ভার্ব থাকে সেটাকে কিন্তু আমরা আগে নিয়ে আসি। এটা কিন্তু রুলস থাকে, রাইট? কোয়েশ্চেন করার রুলস থাকে। যারা একটু ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলে আছে তারা জানে, বা যারা বেসিক একদম বিগিনার লেভেলে আছে তাদের উদ্দেশ্যে বলছি, যখন আমরা কোয়েশ্চেন করি না, তখন আমরা বি ভার্বটাকে সামনে নিয়ে আসি। For example, he is going to school, is he going to school? তারপরে আমরা একটা কোয়েশ্চেন চিহ্ন দিয়ে দিই। Are you getting my point? তো সেখানে দাঁড়িয়ে সেম ওয়াইজ, যেহেতু এতক্ষণে আমরা দেখলাম she didn't use to like dash dash dash, right? আমরা এটা বলছিলাম। তাহলে যদি সেটাকেই কোয়েশ্চেন করি, তাহলে সেই ডিডটাকেই আমরা সামনে বসিয়ে দিচ্ছি, দেন আমরা সাবজেক্ট আনছি, দেন আমরা ইউজ টু রাখছি, অ্যান্ড then base form রাখছি বা বেস ভার্ব রাখছি। ওকে, এতটাই ইজি ছিল এটা, এতটাই। একটুখানি টাইম দাও, জাস্ট একবার ভিডিওটাকে পজ করে বোঝার চেষ্টা করো যারা বুঝতে পারছো না। ট্রাস্ট মি, এটা এতটাই সিম্পল। চলো কিছু এক্সাম্পলস দেখে নিই। তুমি কি আগে ক্রিকেট খেলতে? Did you use to play cricket? তারা কি আগে এখানে থাকতো? তারা মানে দে হচ্ছে, রাইট? সাবজেক্ট দে। তাহলে আমরা কি করব? Did they use to live here? তারা কি এখানে থাকতো? বুঝতে পেরেছো? ক্লিয়ার? চলো আরেকটা ছোট কোয়েশ্চেন তোমাদের উদ্দেশ্যে। এত যখন দুটো অলরেডি অ্যান্সার করেছোই, তো এটাকে কেন করবে না, রাইট? তোমার বাবা কি আগে গাড়ি চালাতেন? আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আবার একটা গুরুত্বপূর্ণ রিমাইন্ডার দিয়ে দিই, রাইট? ইউজ টুর ব্যবহার আমরা তখন করছি যখন আগে কোনো কাজ হতো আর এখন হচ্ছে না। এই যে আমরা যখন ডিডন্ট ইউজ বলি যে আমরা আগে করতাম না, তখন এটা বোঝায় যে অতীতে আমরা কাজটা করতাম না কিন্তু এখন করতাম। ভাইস ভার্সা হয়ে গেছে, রাইট? উল্টে গেছে জিনিসটা। চলো আর একটা দুটো এক্সাম্পল আমরা দেখে নিই। সে আগে প্রতি রাতেই গল্পের বই পড়তো। She used to read story book every night. আমার বাবা আমাকে পার্কে নিয়ে যেতেন। কোথাও কাউকে নিয়ে যাওয়াকে আমরা টেক বলতে পারি। তো my father used to take me to the park. তারা আগে রোজ সকালে কার্টুন দেখতো। They used to watch cartoon every morning. আমরা আগে বাইরে তেমন খেতে যেতাম না। We didn't use to eat outside much. তারা আগে ইংরেজিতে কথা বলতো না। They didn't use to speak English. তারা কি প্রতি রাতে এখানে আসতো? এটার ইংলিশ কি হবে এটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওয়েল, ভিডিওটি শেষ করার আগে একবার বলে দিই, যারা ফ্রিতে ইংলিশ শিখতে চাইছে তারা তো ডেফিনেটলি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই শিখতে পারবেন। বাট যাদের কাছে খুব একটা বেশি টাইম নেই এবং খুব কম সময়ের মধ্যে ইংলিশ শিখতে চাইছে, তাদের জন্য একটি 2.5 মাসের স্পোকেন ইংলিশের ব্যাচ আছে। ওকে, একটা নতুন ক্লাস শুরু হতে চলেছে খুব শীঘ্রই। খুব লিমিটেড স্টুডেন্টরা থাকে, একদম বেসিক থেকে ইংলিশ শেখানো হয় এবং এই মাস্টার ক্লাসের নামই হচ্ছে English fighter spoken English class. কিছুই না, এই নাম্বারে একটা মেসেজ করতে হবে এবং টাইপ করতে হবে কোর্স ডিটেলস। এবং শুধুমাত্র তাই না, আজকে যা স্টাডি ম্যাটেরিয়ালস আছে, আজকে যা যা শিখলাম আমরা, সমস্ত কিছু একটা পিডিএফ আকারে পেতে চলেছি। সো আর দেরি না করে এক্ষুনি মেসেজ করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, bye bye.